Good morning friends, মৌসুম খবরে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ওয়েদারের আপডেট নিয়ে এসেছি। আজকের এই আপডেটের মাধ্যমে আপনাদেরকে বলে দেব আগামী দুদিন অল্প বর্ষণ হতে চলেছে দক্ষিণবঙ্গে। শনিবারও ঝড় বৃষ্টির তাণ্ডব হতে চলেছে। ঠিক কোথায় কোথায় এই সতর্কতা জারি করা হয়েছে তাই আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দেব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন। দক্ষিণবঙ্গে আগামী দুদিন রোদ ঝলমলে আবহাওয়া থাকলেও তা বেশি দিন স্থায়ী হবে না। সপ্তাহের শেষে ফের বদলে যাবে পরিস্থিতি, এমনটাই পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দফতর। বৃহস্পতিবার অর্থাৎ আজ থেকে ফের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এই বৃষ্টি চলবে আগামী শনিবার পর্যন্ত। শনিবারে ঝড় বৃষ্টি হওয়ারও সম্ভাবনা রয়েছে। গোটা দক্ষিণবঙ্গ জুড়েই চলবে ঝড় বৃষ্টির তাণ্ডব। আলিপুর আবহাওয়া দফতর সূত্রের খবর অনুযায়ী শনিবার থেকেই ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। এদিকে বুধবার রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে কলকাতায় এবং সংলগ্ন এলাকায়। বৃষ্টি হবে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুই মেদিনীপুর জেলা অর্থাৎ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা। এরপর বৃহস্পতিবার ও শুক্রবারও হবে বৃষ্টি। আজ বৃহস্পতিবার এবং কাল শুক্রবার দক্ষিণবঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গের নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায় বৃষ্টি বেশি হবে। কলকাতায় আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বিকেল বা সন্ধ্যের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দমকা হাওয়াও বইতে পারে। বুধবার থেকেই বেশ খানিকটা তাপমাত্রা বেড়েছে কলকাতায়। চলতি সপ্তাহে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 36 ডিগ্রির গণ্ডি পার করতে পারে বলে মনে করা হচ্ছে। আবহাওয়া দপ্তরের সূত্রের খবর অনুযায়ী সপ্তাহান্তে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এই সমস্ত জেলায় সর্বোচ্চ তাপমাত্রা 40 ডিগ্রি ছুঁতে পারে। গোটা রাজ্যেই তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাসও দিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী 2-3 দিনে সর্বোচ্চ তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পাবে। আগামী দুদিন উত্তরবঙ্গে বৃষ্টি চলবে। উত্তরের ওপরের 5 জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা হবে না। শুক্রবার পর্যন্ত উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে ঝড় বৃষ্টির সম্ভাবনা। তাপমাত্রা সামান্য বাড়বে। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন আগামী 2-3 দিন কোথায় কীরকম বৃষ্টিপাত হতে চলেছে, কোথায় ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে, কোথায় হালকা বা মাঝারি বৃষ্টি হতে চলেছে, তা আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখে নিলেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।